নামাজে আমরা কিভাবে দাঁড়াবো? অনেকে আমরা এটা ভুল করে থাকি, যখন আমরা নামাজে দাঁড়াবো তখন পায়ের পাতাগুলো সোজা কিবলার দিকে নিয়ে যাব এবং মাঝখানে অর্ধ হাত অথবা সর্বনিম্ন 4 আঙ্গুল রাখবো। আর মহিলাদের ক্ষেত্রে সর্বোচ্চ 4 আঙ্গুল ফাঁকা থাকবে। যেমন এখানে অর্ধ হাত আছে, অথবা চাইলে আমি 4 আঙ্গুল জায়গাও রাখতে পারি, এটা আমাদের এখতিয়ার। কিন্তু মহিলারা সর্বোচ্চ 4 আঙ্গুল রাখতে পারবে, বেশি রাখতে পারবে না। এক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আমরা পা সোজা করে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে সোজা আমাদের এভাবে থাকবে। এখন আমরা নিয়ত বাঁধবো এবং নিয়ত বাঁধার সময় হাতের যে আঙুলগুলি আছে এগুলা হালকা কিবলার দিকে ঝুঁকে থাকবে এবং কানের লতি বরাবর থাকবে। তারপরে আল্লাহু আকবার, যখন আমি আল্লাহু আকবার বলে আমি তাকবীরে তাহরিমা বাঁধলাম, তখন এভাবে বাম হাতটা নিচে রাখবো এবং ডান হাতটা উপরে রাখবো এবং ডান হাতের কনিষ্ঠা এবং বিদ্যা এই দুই আঙ্গুল দ্বারা বাম হাতকে পিছিয়ে রাখবো এবং মাঝখানে যে 3 আঙ্গুল বাকি আছে এই 3 আঙ্গুলটা এভাবে বাম হাতের পৃষ্ঠের উপরে রাখবো, এই এভাবে শক্ত করে রাখবো এবং নাভির নিচে রাখবো। আমাদের দৃষ্টি দণ্ডায়মান অবস্থা থাকবে সিজদার দিকে, অর্থাৎ যেখানে আমরা সিজদা দিব ওই জায়গায় আমাদের দৃষ্টি থাকবে। আর যখন রুকুতে যাব, রুকুতে যাওয়া অবস্থায় এই যে দুনো পা আছে, দুনো পায়ের মাঝখানে আমাদের দৃষ্টি থাকবে। যখন আমরা সিজদাতে চলে যাব তখন ঠিক সেজদার দিকে থাকবে।